আমার এই মাছটার বয়স হচ্ছে 10 দিন।
10 দিন বয়স।
10 দিন। এটা কেজিতে 50 থেকে 60 হাজার পাঙ্গাস মাছের ধানি।
পাকাশের দানি কত কেজিতে লাখ?
জি, এটা আছে আপনার বর্তমানে 3 কেজিতে লাখ আছে।
3 কেজিতে লাখ।
এটা শিং মাছ,
কি শিং, দেশি শিং নাকি হাইব্রিড?
এটা হাইব্রিড শিং। জি, এটা বাজার, এটা হচ্ছে কই মাছ, অরিজিনাল ভিয়েতনামি কই মাছ।
কতদিনে বাজারজাত করা যাবে এটা? এটা কি মাছ? কই মাছ? অরিজিনাল। এই যে মাছটা চিনার উপায়টা কি?
চিনার উপায় যে প্রত্যেকটা মাছের লেজের গোড়ায় এবং কাঁচার গোড়ায় ফুটা আপনাকে কাতলা মাছ।
কাতলা।
জি,
এটা কি মাছ?
এটা হচ্ছে দেশি মাগুর।
দেশি মাগুর।
জি, দেশি মাগুর চেনার উপায় প্রত্যেকটা মাছের গায়ে ডুরা দেখা যাচ্ছে।
দেশি মাগুর চেনার উপায়টা কি একটু বলবেন? কত পিস?
কেজিতে আসতেছে আপনার 25-30 হাজার আসতেছে।
25-30 হাজার। দাম মাত্র 1000 টাকা।
জি, আমরা 1000 টাকা কেজি বিক্রি করতেছি। জি জি,
25-30 হাজার মাছ মাত্র 1000 টাকা।
1000 টাকা। 4 মাসের ভিতর বাজারজাত করা যাবে।
4 মাসের ভিতরে বাজারজাত করা যাবে।
হ্যাঁ, 100% গ্যারান্টি, গ্যারান্টি সহকারে দেবো।
এটা গ্যারান্টি সহকারে দেবেন তো মাছটা না?
এটা মৃগেল মাছ,
মিগেল মাছ। দর্শক, মিগেল মাছ 25 থেকে 26 দিন বয়স।
কাতল মাছ।
দর্শক, কাতল উঠাচ্ছে, নতুন কাতল। কাতল তো মনে হয় এই বছরের নতুন না?
জি, এটা নতুন কাতল।
কতদিন হয়েছে আসছে যে কাতল?
এটা আপনার আস্তে আস্তে 15 দিন হয়েছে।
15 দিন হয়েছে বাটা না?
জি
ইলশে বাটাটা কি সব পানিতে হয়?
হ্যাঁ, এটা সব পানিতে হয়।
দর্শক, ইলশে বাটা এটা কতটুকু হয় সাইজে?
এটা সাইজে আপনার বেশ বড় হয়, এক একটা মাছ 1 কেজি বানানো সম্ভব হয়।
আচ্ছা, এটা কেজিতে কয়টা হয়?
এর কেজিতে এখন আছে 30 থেকে 40 হাজার।
30 থেকে 40 হাজার। দানি না?
ধানি।
এটা কেমন রেটে বিক্রি করতেছেন?
এটা রেট বিক্রি করতেছি বর্তমান 2000 টাকা কেজি,
2000 টাকা বর্তমান কেজি।
কেজি 2000 টাকা।
এটা হচ্ছে কালীবাউস না?
কালীবাস,
এটা কালীবাউস চিনার উপর এটা কি?
এই যে কালীবাসটা দেখা যাচ্ছে, এই দেখেন। হচ্ছে আপনার হচ্ছে রুই মাছ, G3 রুই।
G3 রুই।
জি,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পারভেজ এগ্রো ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসলাম যশোর চাঁচড়া লাল মৎস্য হ্যাচারিতে। এখান থেকে আপনাদেরকে আজ বেশ সুন্দর সুন্দর কিছু দানি পোনা এবং বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মাছের পোনার দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলুন আমাদের সঙ্গে থাকুন। আমরা এখানকার যে লাল মৎস্য হ্যাচারির যিনি মালিক রয়েছে ওনার সাথে আমরা কথা বলে আপনাদেরকে বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি লাল মৎস্য হ্যাচারি?
জি ভাই,
তো চলুন আপনাদের হ্যাচারির একে একে সবকটি মাছ আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখাই।
জি ভাই,
এটা কি মাছ হচ্ছে?
এটা উঠাচ্ছে আপনার হচ্ছে রুই মাছ, G3 রুই।
G3 রুই, যেটা আপনার ওই যে অনেক বড় হয়।
জি, অনেক বড় হয় যে মাছটা।
এটা G3-র প্রধান বৈশিষ্ট্যটা কি কি যদি সেটা একটু যদি বলতেন।
প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে G3 মাছটা আপনার মূলত G3 নাম দিয়েছে বৈজ্ঞানিকরা। এটা 3 নদীর থেকে এই ব্রুটটা তৈরি করা, কারণ পদ্মা, মেঘনা, যমুনা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
এই 3 নদীর মাছ এইটাকে মেল ফিমেল এক করছে। করার পরে এই মাছটাকে যখন একসাথে ইঞ্জেকশন করা হয়েছে, মানে এটা ক্রসের পরে মনে করেন যে আসছে, ক্রস করতে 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 আসছে, আসে এখন এটাকে 3 নদীর মাছ একসাথে যখন এটাকে নাম দিয়ে দিচ্ছে G3।
হ্যাঁ, G3 lakh ভাঙবে কত কেজিতে?
এটা 1 কেজিতে 70 থেকে 80 হাজার মাছ হবে।
1 কেজিতে 70 থেকে 80 হাজার মাছ।
জি, এটা বিক্রি করতেছি আমরা 3000 টাকা কেজি।
আচ্ছা, 3000 টাকা কেজি।
জি, অরিজিনাল G3, 100% guarantee.
Original G3 চেনার এখানে কোনো উপায় আছে কিনা? না,
সেটা আমার পরে বিশ্বাস রাখতে হবে।
বিশ্বাস রাখতে হবে,
জি, গ্যারান্টি সহকারে মাছ দেবো, গ্যারান্টি, 100% গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, দর্শক মাত্র ৩,০০০ টাকা, এক কেজি মাছ ৩,০০০ টাকা।
মাত্র ৩,০০০ টাকা। এবার উঠাচ্ছে কালীবাস।
কালীবাউস, কালীবাউস এটা নতুন বছরের নতুন মাছ তো মনে হয়।
হ্যাঁ, নতুন বছরের নতুন মাছ।
আচ্ছা, এটা আপনার গ্রোথ কেমন বা কালীবাউসের কতদিনে বাজারজাত করা যাবে?
কালীবাস এটা বুরুট আছে আপনার 3 থেকে 4 কেজি ওজন, কারণ কালীবাস মাছটা খুব একটা বেশি বড় হয় না, বুঝতে পারছেন?
3 থেকে 4 কেজি। হ্যাঁ
এটা আমাদের পুষ্কুনিতেও 1 কেজি থেকে 1.5 কেজি, সর্বোচ্চ 1 কেজি পর্যন্ত পাওয়া যায়, তার উপরে আমি এখনো পাইনি। কিন্তু বুরুটটা বহুত বছরের এই করা তো, এই জন্য বুরুটটা মনে করেন যে আমরা
হ্যাঁ, এটা কতদিনে বাজারজাত করা যাবে?
এটা আপনার বাজারজাত করা যাবে 6 থেকে 7 মাস সময় লাগবে।
6 থেকে 7 মাস।
জি,
দর্শক এটা হচ্ছে কালীবাউস না?
কালীবাস,
এটা কালীবাউস সিনার উপর এটা কি?
এই যে কালীবাসটা দেখা যাচ্ছে, এই দেখেন প্রত্যেকটা মাছের গায়ে কালো মাছ, আর প্রত্যেকটা ডোরা ডোরা দাগ আছে, দেখছেন?
হ্যাঁ, কালো কালো মাছ, কাছে গায়ের মধ্যে ডোরা ডোরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্পষ্ট দেখতে পাচ্ছেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
বেশ সুন্দর মাশাআল্লাহ।
জি, সব এক সাইজ মাছ।
তো এটা লাখ ভাঙবে কত কেজিতে?
এটা এখন 1 কেজিতে মাছ আসতেছে 20 থেকে 25 হাজার।
20 থেকে 25 হাজার, অর্থাৎ 4 কেজিতে 1 লক্ষ।
জি, 4 কেজিতে 1 লক্ষ।
তো
আমরা এর 1 কেজি মাছ বিক্রি করতেছি 2000 টাকা,
1 কেজি মাছ বিক্রি করতেছেন 2000।
2000 টাকা।
রেট উঠানামা করে নাকি?
হ্যাঁ, ওঠানামা করবে এটা।
কিভাবে করে এটা উঠানামা?
এটা ধরেন এখন হচ্ছে বাজারটা একটু চড়া, তো আমাদের চারপাশে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে মাছটার একটু বাজারটা, মাছটা টান হয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, বাড়ছে।
টান হওয়াতে মাছের বাজারটা একটু ক্রাইসিস হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ উঠাচ্ছে?
এটা উঠাচ্ছে আপনার ইলিশ বাটা।
ইলশে বাটা, যেটা আমরা ইলশে বাটা বলি, সেটা উঠাচ্ছে।
জি জি
চমৎকার, বেশ। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ সুন্দর দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, বেশ সুন্দর ইলশে বাটা না?
জি,
ইলশে বাটাটা কি সব পানিতে হয়?
হ্যাঁ, এটা সব পানিতে হয়।
দর্শক ইলশে বাটা এটা কতটুকু হয় সাইজে?
এটা সাইজে আপনার বেশ বড় হয়, এক একটা মাছ 1 কেজি বানানো সম্ভব হয়।
আচ্ছা, এটা কেজিতে কয়টা হয়?
এর কেজিতে এখন আছে 30 থেকে 40 হাজার।
30 থেকে 40 হাজার। দানি না?
ধানি।
এটা কেমন রেটে বিক্রি করতেছেন?
এটা রেট বিক্রি করতেছি বর্তমান 2000 টাকা কেজি,
2000 টাকা বর্তমান কেজি।
কেজি 2000 টাকা, 30 থেকে 40 হাজার।
কেজিতে কয় হাজার বল? 30 থেকে 40 হাজার, মাত্র 2000 টাকা কেজি।
জি,
দর্শক মাত্র 2000 টাকা কেজি, 30 থেকে 40 হাজার মাছ। আচ্ছা, তারপরে কোন মাছটা দেখাবেন?
এবার দেখাবো আপনাকে কাতল মাছ।
কাতল মাছ, এ বছরের নতুন কাতল।
এই যে কাতল, নতুন কাতল,
দর্শক এই বছরের নতুন কাতল আমাদেরকে দেখাবে। নতুন নতুন কাতল বাজারে চলে আসছে। এটা কি উঠাচ্ছে?
এটা কাতল মাছ।
দর্শক কাতল উঠাচ্ছে, নতুন কাতল, বেশ সুন্দর কাতল। তো মনে হয় এই বছরের নতুন না?
জি, এটা নতুন কাতল।
কতদিন হয়েছে আসছে তো কাতল?
এটা আপনার আস্তে আস্তে 15 দিন হয়েছে।
15 দিন হয়েছে।
জি, আমার এই মাছটার বয়স হচ্ছে 10 দিন, 10 দিন।
10 দিন বয়স।
এটা কেজিতে 50 থেকে 60 হাজার পিস মাছ হচ্ছে।
আচ্ছা, কাতল মাছের নাকি অনেকে একটু প্রতারিত হচ্ছে এখন, রেনুতে সিনার কোনো বৈশিষ্ট্য বা কিছু?
চেনার কোনো বৈশিষ্ট্য নেই, কিন্তু ওই হ্যাচারি মালিকের মেমোতে আপনার যেটা দেবে ওইটাই থাকতে হবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে
গ্যারান্টি 100% গ্যারান্টি থাকবে। আপনি কাতল মাছের টাকা দেবেন, আপনাকে তো মৃগেল মাছ দেবো না।
না? অনেকে শুনতে পাচ্ছি যে প্রতারিত হচ্ছে, তার ক্ষেত্রে আপনি কি বলবেন সেটা?
না, প্রতারিত হচ্ছে এটা হচ্ছে মনে করেন যে যখন মাছ বাহির হয় নাই, কিছু কিছু হকারকে তারা বুকিং দিছে, তারা মনে করেন যে মাছ দিছে।
হ্যাঁ
আমার কাছে এই রিপোর্ট আসছে বহুত, বুঝছেন, কিন্তু আমি আজ পর্যন্ত এখন একটাও ডেলিভারি দেই নাই।
হ্যাঁ হ্যাঁ,
কাতলে কাতলই ডেলিভারি দিব, যখন যে মাছটা আসবে তখন সেটা দিতে হবে। যেহেতু মনে করেন যে এখনো বা আমাদের এখানে কাঁঠাল তৈরি হয় না, যদি আমি বলি যে কাঁঠাল খাবো তাহলে তো হবে না।
হবে না। এটা কেজিতে কয়টা লাখ ভাঙবে?
এটা কেজিতে আসবে আপনার 50 থেকে 60 হাজার।
কেজিতে কত পিস? 50 থেকে 60 হাজার, 2500 টাকা কেজি।
জি, 2500 টাকা কেজি,
50,000 মাছ মাত্র 2500 টাকা কেজি মাত্র।
2500 টাকা কেজি।
দর্শক 50,000 মাছ মাত্র 2500 টাকা, বেশ সুন্দর মাশাআল্লাহ। এটা কি উঠাচ্ছে? তারপরে যেটা উঠাচ্ছে এটা কি মাছ?
এবার ওটা হচ্ছে tiger carp monosex।
Tiger carp monosex, অর্থাৎ তেলাপিয়া যেটা, tiger carp original, tiger carp
জি, কেউ তেলাপিয়া বলে, কিন্তু এটা অরিজিনাল টাইগার কাপ মনোসেক্স, বুঝতে পারছেন, Original monosex।
original monosex না, Original tiger carp monosex tilapia না?
জি,
22 দিন বয়স। এটা কতদিনে বাজারজাত করা যাবে?
এটা আপনার 4 মাসের ভিতর বাজারজাত করা যাবে।
4 মাসের ভিতরে বাজারজাত করা যাবে।
হ্যাঁ, 100% গ্যারান্টি, গ্যারান্টি সহকারে দেবো।
এটা গ্যারান্টি সহকারে দেবেন তো মাছটা না? আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন বা হাজারে কেজিতে কতটুকু?
এটা বিক্রি করতেছি আপনার 1 টাকা পিস।
1 টাকায় পিস, 1000 টাকা হাজার, কেজিতে হয় না এটা পিসে।
হ্যাঁ, 1000 টাকা হাজার। জি, এটা কেজিতে না, এটা পিছে।
দর্শক 1 টাকা পিস, রেট তো মানে
এই দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, প্রত্যেকটা মাছের গায়ে স্টাফ আছে এবং প্রত্যেকটা ডোরা ডোরা দাগ থাকবে।
হ্যাঁ ডোরা ডোরা।
মনোসেক্স দেখলেই চিনতে পারবেন যে হ্যাঁ এটা অরিজিনাল মনোসেক্স।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এবার দেখাবো পুঁটি কাপ।
6 দিন মাত্র, কেজিতে কত পিস?
জি, কেজিতে আসতেছে আপনার 25-30 হাজার আসতেছে।
25-30 হাজার দাম মাত্র 1000 টাকা।
জি, আমরা 1000 টাকা কেজি বিক্রি করতেছি। জি জি,
25-30 হাজার মাছ মাত্র 1000 টাকা।
1000 টাকা।
দর্শক মাত্র 25-30 হাজার মাছ 1000 টাকা। তো আপনারা ডেলিভারি কিভাবে দিয়ে থাকেন?
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি, কিন্তু ডেলিভারি খরচ পার্টির বহন করতে হবে।
হোম ডেলিভারি নাকি?
আমরা আমাদের দায়িত্বে মাছ পৌঁছায় দেবো তার গন্তব্য স্থান, মানে যেখান থেকে মাছ নেবে তার বাস স্ট্যান্ড পর্যন্ত মাছ পৌঁছায় দেবো। আর সে যদি বেশি আকারে মাছ নেয় তাহলে তার প্রজেক্টে আমরা মাছ পৌঁছায় দিয়ে আসবো,
যাতায়াতের সময় মাছ যদি এদিক সেদিক মারা যায় তাহলে আপনারা বুঝবেন।
সেটা আমরা বুঝবো। জি, এবার দেখাবো আপনার, এটা তো ধানি দেখালাম, ধানির চেয়ে এক সাইজ বড় সেই মাছটা দেখাবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা চলে।
মাছ
দানির এক সাইজ বড় নতুন মিগেল মাছ। দর্শক দানির এক সাইজ বড় নতুন মিগেল মাছ উঠাচ্ছে। তো এটা সাইজে কতটুকু হবে?
এটা আছে আপনার 2 ইঞ্চি 2.5 ইঞ্চি, কেজিতে 1000 থেকে 1500 পিস মাছ আসবে।
1000 থেকে 1500 পিস মাছ।
জি,
দর্শক মাশাআল্লাহ। বয়স কতদিন এটার?
এটা বয়স আছে আপনার 25 থেকে 26 দিন, মৃগেল মাছ।
মিগেল মাছ। দর্শক মিগেল মাছ 25 থেকে 26 দিন বয়স,
জি, এটা দিচ্ছে আপনার 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। কেজিতে কত পিস ভাঙবে?
কেজিতে আপনার 1000 থেকে 1500 পিস মাছ আসবে।
1000 থেকে 1500 পিস মাছ মাত্র 1000 টাকা।
জি, জি, মাত্র 1000 টাকা।
এখন কি মাছ দেখাবেন?
এখন দেখাবো আপনাকে G3 রুই মাছ।
G3 রুই মাছ, একটু বড় সাইজ যেটা নাকি?
হুম, জি,
দর্শক G3 রুই মাছ একটু বড় সাইজ যেটা, সেটা দেখাবে।
পানি কমা।
দেখেন বাসা মাছ।
ভাই একটা দেখাচ্ছি তো,
দেখান, সমস্যা নেই।
এদিকে দেখা দিচ্ছি থ্রি রুই মাছ, এই দেখেন।
এটা কি G3?
জি জি থ্রি রুই, এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি সাইজ।
এটাও G3 রুই মাছ। দর্শক এটা কতটুকু সাইজ? 2 ইঞ্চি সাইজ।
জি, এটা কেজিতে 1000 থেকে 1200 উঠবে।
ও এটাকে হ্যাঁ
এটা রেট দিয়েছি 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
জি, এবার দেখাবো আপনাকে কাতলা মাছ।
দর্শক 1000 টাকা কেজি। আচ্ছা কাতলা, দর্শক এগুলো দেখতেছি কাতলা না,
জি জি, এই যে
কাতলা মাছ। এটা কত কেজিতে কত পিস ভাঙবে?
এটা কেজিতে ভাঙবে আপনার ওই এরকম 1200 থেকে 1300 পিস।
1200 থেকে 1300 পিস ভাঙবে।
জি,
তো কত করে দাম চাচ্ছেন?
এর দাম দিচ্ছি 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি মাত্র।
জি জি, সাইজে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি, বয়স হচ্ছে 25 থেকে 26 দিন।
সাইজে কতটুকু হবে? বয়স কত দিন এটা? 25 থেকে 26 দিন, মাত্র 1200 টাকা কেজি।
জি,
আচ্ছা, আর কোনো মাছ দেখাবেন কিনা?
এবার ওই ক্যাটফিশ দেখা দিই কটা।
ক্যাটফিশ। তো চলেন আমরা ক্যাটফিশ দেখি। এটা কি মাছ?
এটা হচ্ছে কই মাছ, অরিজিনাল ভিয়েতনামি কই মাছ।
কই মাছ? অরিজিনাল এই যে মাছটা চিনার উপায়টা কি?
চিনার উপায় যে প্রত্যেকটা মাছের লেজের গোড়ায় এবং কাঁসার গোড়ায় ফুটা আছে।
ওটা আছে।
জি,
আচ্ছা, এটা কেজিতে কত পিস ভাঙবে?
এটা কেজিতে ভাঙতেছে আপনার 2000 পিস।
2000 পিস।
জি, এটা কেজি হিসাবে, পিস হিসাবে।
এটা কেজি হিসেবে না পিস হিসেবে? কেজি কত, পিস কত করে?
এটা পিস দিছি হচ্ছে আপনার 60 পয়সা, 600 টাকা হাজার, 600 টাকা হাজার।
600 টাকা হাজার। বেশ কম রেট মনে হচ্ছে, রেট কমে গেল নাকি?
জি হ্যাঁ, একটু কমে গেছে এটা।
আচ্ছা, এটা কতদিনে বাজারজাত করা যাবে?
জি,
কতদিনে কই মাছটা বাজারজাত করা যাবে?
এটা 90 দিনে বাজারজাত করা যাবে, 90 দিনে।
90 দিনে বাজারজাত করা যাবে। এটা কি মাছ?
এটা হচ্ছে দেশি মাগুর।
দেশি মাগুর।
জি, দেশি মাগুর চেনার উপায় প্রত্যেকটা মাছের গায়ে ডুরা দাগা গেছে।
দেশি মাগুর চেনার উপায়টা কি একটু বলবেন? ডোরা ডোরা দাগ আছে।
জি,
আচ্ছা, এটা কেজিতে কত পিস ভাঙবে?
এটা কেজিতে ভাঙবে হচ্ছে আপনার 1000 থেকে 1200 পিস।
1000 থেকে 1200। এটা কি কেজি হিসাবে বিক্রি করেন না পিস হিসাবে?
জি না, এটা পিস হিসাবে, এটা 2 টাকা পিস বিক্রি করতেছি।
2 টাকা পিস।
জি
আচ্ছা, মাত্র 2 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 2 টাকা পিস। ইনি আসছে ফরিদপুর থেকে মাছ নিতে। কি মাছ নেবেন?
ফরিদপুর থেকে নিয়ে আসছেন? কি মাছ নেওয়ার জন্য আসছেন বলেন?
জিয়াল মাছ, কই মাছ, ওই পাঙ্গাস আছে,
এগুলো নিয়ে কি করবেন? চাষে দিবেন না বিক্রি করবেন?
এগুলো আমি চাষ করি ভাই, চাষ করি।
চাষ করবেন।
হ্যাঁ,
আচ্ছা, কত বিঘা জমি আছে আপনার টোটাল?
আমার 3 একর আছে।
3 একর। ওনার সাথে কতদিন যাবত ব্যবসা করেন?
এই ভাইয়ের সাথে আমার অনেক দিন যাবত ব্যবসা,
আচ্ছা, কতদিন আনুমানিক হবে?
আনুমানিক 15 বছর।
15 বছর। লেনদেন কি অবস্থা আপনার?
লেনদেন অনেক ভালো,
কেন ওই কাস্টমার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
কাস্টমার খুবই ভালো মনে হচ্ছে, উনি বহুত দিন থেকে মাছ নেয়, এনার সাথে বাকি নিলে নগদের লেনদেনও আছে।
মানে হ্যাঁ হ্যাঁ,
এনারা বললে আমরা ফরিদপুর মাছ পাঠাই দিই।
ফরিদপুর মাঠে মাছ পাঠায় দেন।
হ্যাঁ, ওনার ওখান থেকে মাছ মনে করেন নিয়ে একটু বড় করে আবার ওখান থেকে বিক্রি করে।
আজকে মাছ দেখে নিয়ে যাওয়ার জন্য আসলো না?
হ্যাঁ, আজকে আসছে মেলা দিন পরে মাছ দেখার জন্য, দেখে নিতে নিতে তো সহজে আসা সম্ভব না, তাতে এনার মেলা বড় ব্যবসা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভাই দেখে কেমন মনে হচ্ছে ওনাদের এখানে?
অনেক ভালো ভাই। এরা মান অনেক ভালো, এরা যা বলে তাই।
ভালো না? আচ্ছা,
আমি বছরে একবার আসি দেখার জন্য, এরপরে এরা মাছ পাঠিয়ে দেয়।
এটা কি মাছ ভাই?
এটা শিং মাছ,
কি শিং? দেশি শিং নাকি হাইব্রিড?
এটা হাইব্রিড শিং। জি, এটা বাজারজাত করা যাবে আপনার 90 দিনে।
কতদিনে বাজারজাত করা যাবে এটা? 90 দিনে। এটা এখন কেজিতে কত পিস ভাঙে?
এটা কেজিতে ভাঙবে এখন আপনার 500 থেকে 600 পিস।
5 থেকে 600 পিস।
জি, এটা 2 টাকা পিস দিচ্ছি, 2000 টাকা হাজার।
2 টাকা পিস। আর 2000 টাকা হাজার। আর কেজিতে যদি নেয়
না, এটা কেজিতে বিক্রি হয় না।
কেজিতে বিক্রি হয় না।
না।
আচ্ছা, তারপরে কি মাছ দেখাবেন?
এবার দেখাবো আপনাকে শুধু পাঙাশ মাছের।
এটা কি মাছ? এটা পাঙ্গাসের দানি।
এটা হচ্ছে পাঙাশ মাছের ধানি।
কত কেজিতে লাখ?
জি, এটা হচ্ছে আপনার বর্তমানে 3 কেজিতে লাখ আছে।
3 কেজিতে লাখ, মানে 1 কেজিতে
জি, 1 কেজিতে হবে আপনার 30 থেকে 35 হাজার।
30 থেকে 35 হাজার কেজিতে। এটা কেজি কত করে দিচ্ছেন?
5,000 টাকা কেজি।
5,000 টাকা কেজি। দর্শক, পাঙ্গাসের দানি মাত্র 5,000 টাকা কেজি, কেজি থেকে 30 থেকে 35 হাজার।
ভাই কি মাছ নিতে আসছেন?
আচ্ছা, তো আর কোনো মাছ দেখাবেন কিনা?
না, আর দেখানোর মতো নেই, এইখানেই মনে করেন।
আচ্ছা, আপনাদের এখানে আর কি কি পাওয়া যাবে? আজকে তো মানে ট্যাংরা নাই।
আপনি আমার এখানে ট্যাংরা, গুলশা ট্যাংরা, নোনা ট্যাংরা, পাবদা, মনে করেন যে ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছ এবং বাংলা মাছ, যে কোনো মাছ চান আমি দিতে পারবো।
হ্যাঁ,
তার কারণ আমাদের হ্যাচারিতে আমরা নিজেরাই প্রোডাকশন করি, আমরা নিজেরাই ডেলিভারি দিই।
আচ্ছা,
লাল মৎস্য হ্যাচারি প্রোপাইটার আমি নিজে।
আপনার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমার লোকেশনটা হচ্ছে যশোর চাঁচড়া বাবলাতলা।
যারা যারা নিতে চায়, অনলাইনে যারা অর্ডার করতে চায় তাদের জন্য কোন ধরনের সুযোগ সুবিধা থাকবে?
যদি কোনো সাজেশনের দরকার হয় আমাকে কন্ট্যাক্ট নাম্বারে যদি যোগাযোগ করে আমি তাদের সাজেশন দেবো ইনশাল্লাহ। আর যদি মনে করেন যে কেউ মাছ নিতে চায় তার গন্তব্য স্থানে মাছ পৌঁছায় দেবো,
মাছ পৌঁছায় দেবেন, নিজ দায়িত্ব আপনার।
কিন্তু নিজ দায়িত্ব আমার। এখানে একটা কথা আছে, মানে সব ভাইয়ের সাথে গঞ্জাম বাদে, তাদের নিজ খরচ তাদের, মাছ পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার,
আচ্ছা আচ্ছা, খরচ ওদের, ও মাছ পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আমরা কথা বললাম এই লাল মৎস্য হ্যাচারির প্রোপাইটারের সাথে, যিনি মালিক রয়েছে ওনার সাথে কথা বলে আমরা বিস্তারিত জানলাম। আর এবার এখানকার দু একজন আমরা কাস্টমারের সাথে কথা বলে যেটা জানলাম, একে উনি এই হ্যাচারিটা বিশ্বস্ত একটি হ্যাচারি আমাদের মতে।
এই বাজার চল,
তো যারা যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। লেনদেনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে Parvez Agro Vlog কখনো দায়ী থাকবে না।
আমার।
এই বিষয়ে সতর্কতা অবলম্বন করে আপনারা লেনদেন করে থাকবেন। আসলে আশা করি লেনদেনে কোনো ভুল ত্রুটি হবে না এই লাল মৎস্য হ্যাচারিতে আপনারা যদি লেনদেন করে থাকেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। অবশ্যই ভালোভাবে কথা বলে বলে তারপরে লেনদেন করবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি এ পর্যন্ত। সবাই থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সর্বদা Parvez Agro Vlog YouTube চ্যানেলের পাশেই থাকবেন। যারা যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টিল then take care, দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।